This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলে এক ঘণ্টার বৃষ্টিতে জলমগ্ন শহর, বিপর্যস্ত জনজীবন। বুধবার মাত্র এক ঘণ্টার বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে আসানসোলের একাধিক এলাকা। স্টেশন রোড ও হটন রোড সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। হাঁটু থেকে কোমর সমান জল জমে যায় রাস্তায়। ভোগান্তিতে পড়েন যাত্রীরা ও ব্যবসায়ীরা। স্টেশন রোডে যাত্রীরা ট্রেন ধরতে জল ঠেলে এগোন। টোটো রিক্সা চালকরা 20 টাকা 30 টাকা আদায় করেন পারাপারের জন্য। হটন রোডের দোকানে জল ঢুকে ব্যাপক ক্ষতির মুখে পড়েন ব্যবসায়ীরা। স্থানীয়রা ও দোকানদারদের অভিযোগ, বর্ষায় প্রতি বছর একই সমস্যা হলেও পুরনিগম কোনো স্থায়ী সমাধান করে না। স্কুল ছুটির সময় শিশুদের জল ঠেলে বাড়ি ফিরতে দেখা যায়, যা যথেষ্ট বিপজ্জনক। জল নিষ্কাশন ব্যবস্থার দুরবস্থার জন্য পুরনিগমের নিষ্ক্রিয়তাকেই দায়ী করেছেন সবাই। অবিলম্বে কার্যকারী পদক্ষেপ না নিলে ভবিষ্যতে ভোগান্তি আরও বাড়বে বলেই আশঙ্কা।
হচ্ছে জলের মধ্যে দেখতে পাচ্ছেন, পেরোতে পারছে না মানুষগুলো, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আপনারা তো দেখুন, এই ভিজে ভিজে অটোগুলো থেকে নেমে পড়ে যেতে হচ্ছে।
তো কোথায় যাচ্ছেন আপনি?
আমরা যাচ্ছি ইয়ে ব্লু ফ্যাক্টরি।
তো প্রায় এরকম দেখেন নাকি এখানে?
প্রায় তোমার বৃষ্টি হলে এখানে এরকম হয়।
सारा पानी घुस गया है। और ये जो देख रहे हैं यहाँ पे आपका पोल है, इलेक्ट्रिक का पोल है, और बाकी सारा तहस नहस हो गया अभी यहाँ पे।
প্রায় এসে হয়ে যায় थोड़ी सी बारिश में।
जी, थोड़ी सी बारिश में 1 घंटा बारिश हुआ करीब, लेकिन बारिश बहुत ज़्यादा थी, बहुत ज़्यादा बारिश हुआ।
थोड़ा। হ্যাঁ, প্রায় হয় নাকি এরকম? কত অসুবিধা?
খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, ভয় লাগছে আমার প্রচন্ড।